হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি আপনাদের দেখাবো বা বলবো যেসব ম্যানুয়াল গাড়িতে 7টা গিয়ার আছে, মানে 6টা gear plus back gear, total 7টা গিয়ার। তো 6 নম্বর গিয়ারটা আর ব্যাক গিয়ারটা কোন পজিশনে থাকবে সেটা আজকে আমি আপনাদের দেখাবো। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম ম্যানুয়াল গিয়ার কিভাবে পরিবর্তন করবে, তাতে পুরো ডিটেলস দেওয়া আছে গাড়ি কিভাবে গিয়ারটা চেঞ্জ করতে হয়। তো আজকে আমি শুধু আপনাদের দেখাবো 6 নম্বর আর ব্যাক গিয়ারটা কোন পজিশনে থাকবে, কারণ আগের যে ভিডিওটা ছিল তাতে 5টা গিয়ার প্লাস ব্যাক গিয়ার 6টি গিয়ার ছিল, আর এটাতে মোট 7টা গিয়ার, 6 নম্বর অ্যাড হচ্ছে প্লাস ব্যাক গিয়ার, তো ওদের পজিশন দুটো আলাদা হয়ে যাচ্ছে। তো ওই পজিশন দুটো আজকে আমি আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স দেখুন, এইটি ম্যানুয়াল 7টা গিয়ার আছে। তো আগের যে ভিডিওটা আমি দেখেছিলাম তাতে টোটাল 6টা গিয়ার ছিল ব্যাক গিয়ার নিয়ে। তো সেই ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখার পর সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনার গিয়ারের পরিবর্তন করার কোনো অসুবিধা হবে না। তো আমি সেই ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। তো দেখুন, এইখানে ব্যাক গিয়ারটা আগের দিকে আছে, ফার্স্টের আগে আছে, এবং 6টা এখানে আছে। আগের যে ভিডিওটা আমি দেখেছিলাম তাতে এই 6-এর জায়গায় রিভার্স ব্যাক গিয়ারটা ছিল, আর এই রিভার্সটা সামনের দিকে করে দিয়েছে, ঠিক আছে। তো 6 নম্বরটা যখন দিতে হবে, ধরুন এখন নিউট্রালে আছে গাড়িটা, তো 6-এ যখন দিবেন সিম্পল, যেমন আগেরটাই দেখেছিলাম ব্যাকে, সেম এইরকমই ডান দিকে গিয়ারটাকে চাপবেন, দিয়ে নিচের দিকে করে দিবেন, তাহলে 6-এ চলে আসবে, ঠিক আছে। এইটি 6 নম্বরে গাড়ির গিয়ারটি পড়ে গেল। তো এবারে দেখুন আমি নিউট্রাল করে দিলাম। তো দেখুন আমি এবারে ব্যাক গিয়ারটাই দেবো, ঠিক আছে। এই দেখুন আমি ব্যাকে দিতে গেলাম, কিন্তু এটা ব্যাকে পড়লো না, একে পড়ে গেল, ঠিক আছে, একে পড়ে গেল, ব্যাকে কিন্তু পড়েনি, ঠিক আছে। ব্যাকে ফেলার জন্য এই দেখুন এইখানে নিচে একটা লিভার আছে, এই দেখুন এইটাকে এইভাবে পুশ করতে হবে, পুশ করে আপনাকে এইদিকে দিতে হবে, দেখুন তবে ব্যাকে পড়বে। তো অনেক 7টা ম্যানুয়াল গিয়ারে ব্যাক গিয়ারটা সামনেই থাকে, কিন্তু পুরোটা এরকম গোল থাকে না, এই লিভারটা পুশ করার জন্য, উপর দিকে তোলার জন্য, তো এরকম সামনের দিকে একটু থাকে। তো আপনাদেরকে তখন এরকম সামনের দিকে তুলে দিয়ে গিয়ারটাকে ব্যাক গিয়ারে দিতে হবে।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা আপনাদের দেখে অনেক কাজে দিবে। যারা 7টা ম্যানুয়াল গিয়ারওয়ালা গাড়ি চালাবেন তাদের জন্য এই ভিডিওটা অনেক কাজে দিবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। যখন আবার নতুন ভিডিও আপলোড করব আপনাদের পাশে ফার্স্ট নোটিফিকেশান চলে যাবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।